বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো দুর্যোগ হয়, বন্যা হয়, খরা হয়, আমরা যেন এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষের পাশে দাঁড়াই।
যেভাবে করে আমাদেরকে সাহায্য সহযোগিতা পাঠিয়েছেন এবং যেইভাবে করে আমাদেরকে ভালোবাসেছেন, সেটা আসলে ভোলার মতো নয়।
আমরা সবাই যেন দাঁড়াতে পারি। শুধু হবিগঞ্জ না, আপনারা জানেন যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা বিভিন্ন জায়গায় যেভাবে এই যে বন্যা, হঠাৎ বন্যা হয়েছে, আসলে হবিগঞ্জবাসীর এই দুর্দিনে যেভাবে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর সারা বাংলাদেশের মানুষ এবং পৃথিবীবাসীকে আমরা জানাতে চাই যে আসলে এই যে মানুষের এই দুর্যোগে দুর্বিপাকে মানুষই পাশে দাঁড়ায়, আমরা একে অপরের পাশে দুর্যোগ দুর্দিনে যেন দাঁড়াতে পারি। আগামী দিনের বাংলাদেশ হবে এই রকম একটি বাংলাদেশ, বৈষম্যহীন সমতার একটি বাংলাদেশ। যে কোনো এলাকায়, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো দুর্যোগ হয়, বন্যা হয়, খরা হয়, আমরা যেন এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষের পাশে দাঁড়াই। এরকম একটি মনোভাব এবং এরকম একটি নতুন চিন্তাধারা আমাদের নতুন প্রজন্ম ধারণ করে বলেই আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ লক্ষ্য করতে পারছি। তা আমরা আশা করব আগামীর বাংলাদেশ শুধু নয়, আগামীর পৃথিবী হবে বৈষম্যহীন একটি পৃথিবী।
আমরা সারাদিন ব্যাপী প্যাকেটিং এর কাজ শেষ করে আজকে আমরা শায়েস্তাগঞ্জ উপজেলার সুতাং এবং মদনপুর গ্রামে আমরা উপস্থিত হয়েছি। এর মধ্যে প্রায় অর্ধ শতাধিক মানুষের পাশে আমরা দাঁড়িয়ে আছি। প্যাকেজ অনুযায়ী যেগুলো ছিল আমরা সেগুলোকে আপনাকে আপডেট দিয়ে দিব। এখন ব্যাপার হচ্ছে এই দিকের অবস্থাটা আসলেই একটু ভয়াবহ অবস্থা ছিল। এখন পানিটা খুবই কম আছে এবং আরও দুই দিন রৌদ্র থাকলে পানিটা একদম নিচে চলে যাবে আর কি। তো আপনাদেরকে যেইভাবে করে আমাদেরকে সাহায্য সহযোগিতা পাঠিয়েছেন এবং যেইভাবে করে আমাদেরকে ভালোবাসেছেন, সেটা আসলে ভোলার মতো নয়। আমরা চেষ্টা করেছি আপনাদের দেওয়া অনুদান দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা যতদিন পর্যন্ত শুধু আমাদের হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ ব্যাপারটাই না, বাংলাদেশের যে কোনো অঞ্চলে যদি এরকম পরিস্থিতি হয় আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য অন্তত চেষ্টা করব, যদি আপনারা আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেন। সর্বোপরি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মানুষের কল্যাণে আমরা কাজ করতে চাই। আপনাদের আশা, আপনাদের আকাঙ্ক্ষা, আপনাদের ভালোবাসা নিয়েই আমরা বাঁচতে চাই, সেই প্রত্যাশাই করছি। আসসালামু আলাইকুম।